তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন সবার মুখে মুখে কথা একটা চলে আসছে, মানে অনেক চ্যানেলের মধ্যেই দেখলাম বা আমার পাশেও কয়েকটা মানে এরকম কথা চলে আসছে যে আমাদের মতন যারা ইউটিউব করে তাদের নাকি ইউটিউবের ইনকাম দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলে, আমাদের সংসারের যা যাবতীয় মানে খরচা সেগুলা নাকি আমাদের ইউটিউব থেকে ইনকাম যা আসে সেটা দিয়ে নাকি আমাদের সংসার চলে। আর যে জায়গাতে আমি বলবো যে আমার নিজের আমার নিজের ইউটিউব থেকে এক টাকাও পর্যন্ত আমার এখন পর্যন্ত আসেনি, আমার এখন পর্যন্ত ইউটিউবের থেকে কোনো ইনকামই নেই। আমি অ্যাকচুয়ালি ইনকামের জন্য এই ইউটিউবে আসা না, অ্যাকচুয়ালি বলতে গেলে কি আমার যে চ্যানেলটা মানে চোখে লাগে আর যে চ্যানেলটা নিয়ে মানে আমার মানে কথা বলতে ইচ্ছা করে সেই সেই চ্যানেলটা নিয়েই আমি কথা বলি। যে এরকম না আমি সব চ্যানেলের নামেই বদনাম করি বা সব চ্যানেলের নামেই আমি যা যা তা ভুলভাল বলে দিই সেটা না। তো আজকে আমার একটা চ্যানেল, মানে আজকে বলতে আমি তিন বছর আগে সে চ্যানেলটা দেখেছিলাম, কিন্তু মধ্যে তো কয়েকটা ভিডিও দিয়ে আর দেয়নি। আমি শুভজিতের কথা বলছি। শুভজিতে যখন টিকটক করতো পৃথির সাথে, তখন থেকে আমি দেখতাম পৃথিকে আরও শুভজিৎকে। তো সেটাই শুভজিৎ যে বলল ভিডিওতে, কালকে দুই তিন দিন হয়ে গিয়েছে ও একটা ভিডিও ছেড়েছে, তো সে ভিডিওতে বলল আমাদের মতন কাকিমা মাসিমারা নাকি ভিউ কামানোর জন্য মানে ওর চ্যানেলের পিছনে লেগে পড়েছি, আর ও ওর চ্যানেলে কেন আমরা মানে ওর পিছনে লেগে পড়েছি, আর আমাদের কি কোনো কাজ নেই নাকি, আমরা কি এই টাকা পয়সা ইনকাম করার জন্য ওয়াইটিতে এসেছি? তো সেটাই কথা তোমাদের তোমাকে আমি আঙুল দিয়ে বলতে আসলাম। দেখো শুভজিৎ, এক নম্বর কথা, আমি তো আমি অ্যাকচুয়ালি আমার নিজের কথা বলছি, তোমার যা ভুল কথা সেটাই আমি বলতে আসছি। এক নম্বর কথা, দেখো তোমার আর পৃথির মধ্যে যে এত বছর আগে তোমরা টিকটক করেছিলে, তখন তোমাদের মধ্যে যা হয়েছে হয়েছে হয়েছিল, এখন তো আরও সেটা নেই, সবাই জানে। কারণ পৃথি আর রনের মধ্যে আইনগত ওদের বিয়া হয়ে গিয়েছে, তো ওরা ম্যারেজ, দুজনে ম্যারেজ কাপিল। আর তাছাড়া ওরা এখন বিয়ে বসবে আরও। আর ওদের মধ্যে যে একটা কথা হয়েছিল, একটু মধ্যে ভুল ভাল যা একটু মানে কথা হয়েছিল, সেগুলো কিন্তু ওরা সুন্দর মিটমাট করে নিয়েছে। তার মধ্যে আমরাও সবে বুঝে গিয়েছি যে ওদের মধ্যে কি হয়েছিল। সে জায়গাতে তুমি কি বললে যে ভিডিওতে এসে যে আমি র আমি আমাকে কেন তোমার তোমরা ঢুকিয়েছো, রন আর পৃথির কি হয়েছে না হয়েছে সেটা কি দায়ী আমি? তো আমি সেটাই বলবো, হ্যাঁ তুমি দায়ী। কারণ কেন বলছি তুমি দায়ী না হলেও তুমিই দায়ী হবে এখন। কারণ কেন বলছি, দেখো তুমি তোমার মধ্যে পৃথিবীর মধ্যে যা হয়েছিল সেটা নিয়ে কিন্তু আজকে অনেক বছর আগে চ্যাপ্টার বন্ধ, ঠিক আছে? তো সেই জায়গাতে তুমি আমাদের মতন মানে কাকিমা বলো, মাসিমা বলো, যাই বলো, দিদি বলো, যাই বলো, তো ওদেরকে যদি বলতে পারো যে আমরা ভিউ কামানোর জন্য আসছি, তো তাহলে তুমি কি করতে আসছো? তাহলে তুমি কি করতে আসছো? তুমিও তো আমাদের মতনই ভিউ কামাতে আসছো, ইনকাম করতে আসছো। না হলে পৃথির ফটোটা যে তোমার পাশে রয়েছে, পৃথি আর তোমার যে মানে ডিপিটা লাগিয়েছো, সেই ডিপিটা কেন চেঞ্জ করো না? তুমি কি বললে আজ তিন দিন আগে ভিডিওতে ভিডিও করে কি বললে যে তোমরা যদি সবাই কমেন্ট করো, জানাও যে মানে সাজেশন দাও যে আমার কি করা উচিত, মানে আমার আরও পৃথির যে ডিপিটা আছে সেটা নিয়ে কি করা উচিত। এত না ভরে ভরে কমেন্ট চলে আসছে, সবাই না বলছে যে ভাই তুমি কিন্তু ডিপিটা চেঞ্জ করে দাও, তুমি কিন্তু ডিপিটা চেঞ্জ করে দাও, ওদের ভালোবাসাটা মানে খুব ভালো লাগে, সেই জন্য আমি তোমাকে মানে কমেন্ট করলাম, বা কেউ প্লিজ ভাই ডিপি চেঞ্জ করে দাও, হেন তেন অনেক অনেক কমেন্ট আসছে। কিন্তু কেন এখন পর্যন্ত তুমি এখন পর্যন্ত ডিপি চেঞ্জ করতে পারলা না? সেই জন্যই বলছি তুমি তুমিও মানে কি বলবো, তুমি নিজেকে শুধরাও, তোমাকে শুধরানোর জন্য আমি আসছি। তুমি কি বলছো যে আমার বাড়িতে মা আছে, ভাই আছে, বোন আছে, বাবা মা আছে, আমিও মানে আমাকে এসব করে বলবা না। তো সেই জন্য বলছি তোমার মা বাবা ভাই বোন কি তোমাকে শুধরাতে পারছে না এখন পর্যন্ত? তো আমাদের মতন যারা যারা কন্ট্রোভার্সি চ্যানেল করে তারাই এসে তোমাকে শুধরাতে হবে, নাহলে তুমি কখনো শুধরাবে না। তুমি তোমার মতন মানে হনু, তোমার মতন চালাক আর কেউ নেই। তুমি এত চালাক ছেলে, তুমি যদি চালাক ছেলে না হতে তাহলে কিন্তু এত কথা শুনে এত কথা জেনে বুঝে তুমি ডিপিটা এভাবে এখন পর্যন্ত রাখতে না। আর আমাদের মতন মানে যারা যারা ইউটিউব করে তাদেরকে নিয়ে কথা বলতে আসছো না। হ্যাঁ, আর ওদের যে মানে পৃথি আর রনের মধ্যে যে ভালোবাসাটা রয়েছে সেটা কি তুমি এখন পর্যন্ত বুঝে না বুঝো নেই? ওদের তো সব বিয়াও হয়ে গিয়েছে, সব হয়ে গেছে, মানে আইনগত সব হয়ে গিয়েছে। তার মধ্যে তুমি এই ইনকামের জন্য যে এফডিটা যে রেখে দিয়েছো ইনকাম ইনকাম করার জন্য, হ্যাঁ এফডি বলছি, ডিপিটা যে রেখে দিয়েছো, এই ইনকামের জন্য তুমি ডিপিটা রেখে দিয়েছো, আর আমাদেরকে বলে যাচ্ছ আমরা ভিউ কামানোর জন্য আসছি না। সেটি যে সেই জন্য বললাম তুমি ভীষণ চালাক ছেলে একটা, তুমি কখনো শুধরাবে না। তোমার শুধরানোর সবাই চান্স দিয়েছে, আমরাও বারবার বলেছিলাম বা কমেন্ট করেছিলাম যে তুমি পৃথির আর তোমার যে ডিপিটা রয়েছে ফটোটা যেটা লাগিয়ে লাগানো রয়েছে সেটা চেঞ্জ করো। তুমি কখনো চেঞ্জ করোই না বা করতে চাওই না, তুমিও জানো ভালো ইনকাম আসবে আমার এখান থেকে। আমি যদি ওর পৃথির চেহারাটা না লাগাই তাহলে কিন্তু আমাকে কেউ চিনবে না। কিন্তু এটা তুমি ভালো করে জানো, পৃথি তোমার, তুমি পৃথিকে দিয়ে পৃথির জন্য চিনেছে সবাই, তোমার ওয়াইটিতে তোমার চিনা খালি একমাত্র পৃথির জন্য। আমার চোখে লেগেছে তোমার কথা, আমার একটু মানে বাজেছে কথাটা, আমার তুমি যে বলেছো আমার কিন্তু খুব মানে চোখে লাগানো একটা কথা। মানে আমার এই তুমি যে বললে যে আমাদের মতন কাকিমারা, দিদিরা, মাসিরা যা বললা যে ওদের নাকি তোমার পিছনে লাগাটা ভালো না, হ্যাঁ, তো সেই জন্যই বলছি আমি কিন্তু কোনো ভিডিও কারো পিছনে লাগানোর জন্য করি না। আমি সেই সেই জন্য করি যে যে ভুল বলে, যাদের ভিডিওতে আমি ভুল দেখি, যে জায়গাতে আমি জানি এই কথাটা ও ভুল বলেছে বা ভুল কথা হয়েছে, সেই জায়গাতে আমি ভিডিও করি। তো আশা করি তুমি এই কথাটা মেনে নেবে আর তুমি এখন ডিপি চেঞ্জ করবে। তো আজকে তো আমার ভিডিও পসবে না, হয়তো কালকা পসবে, তখন পর্যন্ত আশা করি তুমি হয়তো তোমার ডিপি চেঞ্জ করা হয়ে গিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানে রাখলাম। আর তোমাদের যদি আমার মতামত তোমাদের মতামতের সাথে মিলে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না আর কমেন্ট করতে ভুলবে না। তো আজকের জন্য এখানেই, গুড নাইট, বাই বাই।